অক্টোবর মাসে নানা খুশির খবর থাকছে। কেন? তার কারণ হচ্ছে যে দুটো বড় গ্রহের মুভমেন্ট কিন্তু এই অক্টোবর মাসেই আসছে। যদিও খুব শর্ট টার্ম প্ল্যানেট যারা আছে, যারা এক একটা রাশিতে খুব অল্প কদিনের জন্য থাকে, সেই সব রাশিগুলো তো প্রতি মাসেই গোচর করে এবং তাদের গোচর কখনো এক মাসে একবার, কখনো এক মাসে দুবারও হয়। আবার চন্দ্র যেমন সোয়া দুদিন অন্তর অন্তরই তার রাশি চেঞ্জ করে। এবং এই যে ছোট প্ল্যানেটগুলো, অর্থাৎ যারা কম সময় অবধি থাকে, যেমন শুক্র, বুধ, চন্দ্র, এরা আমাদের দৈনন্দিন যে চাহিদা, দৈনন্দিন যে কাজকর্ম আছে সেইগুলোর বিষয়ে নির্ভর করে তাদের দ্বারা প্রভাবিত হয় এবং আমরা ফল পাই। আর যারা একটু লং বেসিস থাকে যেসব গ্রহগুলো, যেমন ধরুন বৃহস্পতি, শনি, রাহু, এরা অনেকটা দিন পর পর যেহেতু তাদের এই রাশি চেঞ্জ হয়, সেহেতু তাদের যখন বক্রি অবস্থা হয় বা বক্রি ছাড়ে অথবা নক্ষত্র পরিবর্তন হয়, তারা কিন্তু তখন তাদের ফলাফলগুলো দেয়। ঠিক সেরকমই একটা মুভমেন্ট হতে চলেছে অক্টোবর মাসে, যেখানে শনি মহারাজ সে কিন্তু শতভিষা নক্ষত্রে প্রবেশ করতে চলেছে এবং দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু বক্রি হতে চলেছেন। এই দুটো মুভমেন্টের ফলে কিন্তু আমাদের কেরিয়ার, আমাদের অর্থনৈতিক, আমাদের চিন্তাধারা, এইসব জায়গাগুলোর উপরে কিছু প্রভাব ফেলবে। সেটা শুভ প্রভাব ফেলতে পারে, সেটা অশুভ প্রভাব ফেলতে পারে, সেটা নির্ভর করবে আপনার রাশিচক্রে বৃহস্পতি কি পজিশনে আছে, আপনার রাশিচক্রে শনি মহারাজ কি পজিশনে আছে তার উপরে। সেটা ভিত্তি করেই কিন্তু এই ফলাফলগুলো প্রদান করা হয়। এবং এছাড়াও যে গ্রহ দুটি আমাদের এই রাশিচক্রে গোচর করবে তাদের মধ্যে একটি হলো হচ্ছে রবি, সে 17ই অক্টোবর গোচর করবে, করে তার নিচ ক্ষেত্র অর্থাৎ যেখানে তিনি নিচস্থ হয়ে যায় সেই ক্ষেত্র তুলা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ তার স্থান বল কমে যাবে। এবং মঙ্গল সে কর্কট রাশিতে প্রবেশ করবে 20 তারিখে, সেখানেও কিন্তু তার স্থান বল কমে যাবে, কেননা সেটাও তার নিচ ক্ষেত্র। শুধুমাত্র বৃহস্পতি বক্রি হওয়ার ফলে তার চেষ্টা বল বৃদ্ধি পাবে। তো এই সমস্ত মিলিয়ে নিয়েই কিন্তু আমাদের এই রাশিফল বিচার। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকা কি ফল পেতে চলেছে তারই একটি পূর্বাভাস আমি আপনাদেরকে দেবো। তবে তার আগে বলবো যে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। এবারে বলি ওভারঅল কি থাকছে কর্কট রাশির ক্ষেত্রে। সাধারণত অষ্টম ভাবকে আমরা খুব একটা শুভ ভাব বলি না। এই অষ্টম ভাবে কিন্তু শনি মহারাজ পরিবর্তন করছে তার নক্ষত্র এবং সে রাহু নক্ষত্রে প্রবেশ করবে। আর বৃহস্পতি সে কিন্তু আপনার একাদশ ভাব অর্থাৎ আয় ভাব, সেখানে কিন্তু বক্রি অবস্থা প্রাপ্ত হচ্ছে বা অতিচারী অবস্থা প্রাপ্ত হচ্ছে। এই দুটোর কিন্তু দুরকমের ফল আপনি পাবেন, কেননা শনি মহারাজ অষ্টমে থাকায় আপনাকে নানান রকম বাধা প্রক্রিয়ার মধ্যে দিয়ে এগোবে। আপনাকে কিন্তু খুব একটা রিলিজ দেবে না সে, কিন্তু যেহেতু আপনার একাদশভাবে চেষ্টা বল বৃদ্ধি পাবে বৃহস্পতি, সে কিন্তু আপনাকে পূর্ণ মাত্রায় অর্থ প্রদানের জন্য তৈরি হবে এবং আপনার মানসিক ইচ্ছা পূরণের জন্য কিন্তু সে তার রাস্তাকে প্রশস্ত করবার চেষ্টা করবে। এই পরিবর্তনের ফলে কিন্তু আপনার ভেতরে একটা সঠিক চিন্তাভাবনা আসবে, কেননা বৃহস্পতি কিন্তু আমাদেরকে ভবিষ্যৎ পরিকল্পনা প্রদান করে, অর্থাৎ কোন জায়গায় অর্থকে সঠিকভাবে বিনিয়োগ করা যাবে বা কি করলে পরে আপনার অর্থকে আরো আপনি বৃদ্ধি করতে পারবেন, সেই ধরনের চিন্তাভাবনা আপনার ভেতরে আসবে এবং আপনি সেটাকে সুন্দরভাবে নিয়ে এগিয়ে যেতে পারবেন। আপনার কর্মক্ষেত্রেও কিন্তু অগ্রগতির জায়গা থাকবে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক ক্ষেত্রেও কম বেশি সমস্যার জায়গা দেখা দিতে পারে, কিন্তু তার ভেতর থেকেও তারা ছোটখাটো কাজ কিন্তু করতে পারবে। ভ্রমণ আপনাদের হবে, ভ্রমণের জায়গা খুব ভালো থাকবে। শরীরের চিন্তা ভাবনা আপনাকে মাথায় রাখতে হবে এবং অবশ্যই শরীরের ক্ষেত্রে আপনাকে ডাক্তারের পরামর্শ বা খাওয়া দাওয়ার বিষয় আপনাকে যথেষ্ট সচেতন হতে হবে। এছাড়া হঠাৎ কোনো প্রাপ্তির জায়গাও কিন্তু আপনাদের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। এ তো গেল ওভারঅল একটা জায়গা। এবারে বলি পরপর আপনাদের প্রথম বলবো যে কেরিয়ারের বিষয় নিয়ে কেমন থাকবে কেরিয়ার আপনাদের এই অক্টোবর মাসে। দশমভাবে আপনাদের শুক্র যিনি আছেন, শুক্র মহারাজ, তিনি দশমভাবে আপনাদের দৃষ্টি প্রদান করছে এবং আপনাদের যোগকারী গ্রহ তিনি হচ্ছেন মঙ্গল। সেই মঙ্গল কিন্তু আপনার রাশিভাবে প্রবেশ করে যাচ্ছে এবং সেখানে সে নিচস্থ, যদিও নিচস্থ হয়ে সে আপনাকে খুব খারাপ করবে না, বিশাল ভালো ফলও দেবে না, তবে কি যে আপনাকে কম বেশি শারীরিক পীড়ার মধ্যে দিয়ে নিয়ে যেতে পারে বা কিছু কিছু ক্ষেত্রে বাধা যেটা শনি মহারাজ আপনাকে দেবে। তা কেরিয়ারগত জায়গা অ্যাজ it is যেমন চলছিল গতানুগতিক সেরকমই চলবে, কোনো রকম পরিবর্তন বিশাল কিছু নেই। তবে মঙ্গল যখন প্রবেশ করে যাবে তখন হয়তো আপনার কোনো রকম প্রমোশনের জায়গা যেটা আটকে ছিল দীর্ঘদিন ধরে, সেই প্রমোশনের জায়গাটা তৈরি হবে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক ক্ষেত্রে বিশেষত যারা লোহা লক্ষরজনিত ব্যবসা বা যারা মেশিনারি জিনিস নিয়ে ব্যবসা করছেন এবং যারা ল্যাবরেটরি কিটস নিয়ে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো একটা জায়গা। যারা মেডিকেল ইনস্ট্রুমেন্ট বিক্রি করছেন বা মেডিকেল যেরকম অ্যাপ্লায়েন্সগুলো রয়েছে সেগুলোর ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো একটা জায়গা পাওয়া যাবে এবং আপনারা সেই ক্ষেত্রে অগ্রগতির জায়গায় এগিয়ে নিয়ে যেতে পারবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে যে বকরি হচ্ছে, বকরি হওয়ার ফলে কিন্তু আপনারা খুব ভালো একটা পজিশন সেখান থেকে পাবেন। অর্থাৎ আপনাদের চেষ্টা বল আরও চেষ্টা বাড়াতে হবে, বৃহস্পতির চেষ্টা বল দ্বারা কিন্তু আপনার আর্থিক ডেভেলপমেন্টের জায়গাও চলে আসবে। কেরিয়ার ক্ষেত্রে ওভারঅল দেখতে গেলে পরে গতানুগতিক, খুব ক্ষতি করবে না, খুব ভালো করবে না। চলে আসবো আপনাদের আর্থিক বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। আপনাদের একাদশ ভাব যেটা বললাম আয়ের ভাব, সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি বক্রি অবস্থা প্রাপ্ত হচ্ছে। অবশ্যই আপনাদের আর্থিক ক্ষেত্রে সে অনেকটাই সহযোগিতা আপনাকে করবে এবং সে কিন্তু আপনাদের একাদশ ভাব থেকে দৃষ্টি প্রদান করছে আপনাদের তৃতীয় ভাবে, কাজেই আপনার প্রচেষ্টার জায়গা প্রচন্ড রাখতে হবে। প্রচেষ্টার জায়গা যদি সঠিক থাকে তাহলে পরে অর্থ আটকাবে না, আপনি নানা সূত্র থেকেই কিন্তু অর্থ লাভ করতে পারবেন। শনি মহারাজ আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছে এবং আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, যার ফলে কিন্তু আপনার হঠাৎ করে কোনো টাকা পেয়ে যাওয়ার একটা চান্স রয়েছে। কাজে আর্থিক দিক থেকে সেটাও একটা শুভপ্রদ। কিন্তু 17 তারিখের পরে যখন রবি তার গৃহ চেঞ্জ করছে এবং নিজ ক্ষেত্রে প্রবেশ করে যাচ্ছে, সেই সময় কিন্তু আপনার কিছু টাকা পয়সা আটকে যাওয়ারও চান্স রয়েছে। তা কাজেই ধার দেনা কাউকে দিলে পরে খুব সাবধানে দিতে হবে এবং চেষ্টা করুন যে অর্থগুলো হাতে আসবে সেটাকে সঠিকভাবে ইউটিলাইজ করার। কখনো এদিক ওদিক সেদিক করে উড়িয়ে দিলেন তাহলে পরে কিন্তু সমস্যায় পড়ে যাবেন আপনি। যদি আপনি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন ইন ফিউচার আপনার ক্ষেত্রে অনেক শুভপ্রদ হবে বলে আশা করা যাচ্ছে। চলে আসবো আপনাদের ফ্যামিলিগত বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের ফ্যামিলিগত বিষয়। রবি মহারাজ যিনি আছেন তিনি কিন্তু তার নিচস্থ অবস্থা প্রাপ্ত হবে 17 তারিখের পর থেকে এবং সেই ঘরে সে থাকার ফলে আপনার মাতা ও পিতার সাথে কম বেশি মনোমালিন্যের জায়গা তৈরি হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রেও আপনাকে একটুখানি খেয়াল রাখতে হবে। ফ্যামিলি এমনি ঠিক থাকবে, পরিবারে কোনো রকম ধর্মীয় আচার অনুষ্ঠান হতে পারে এবং কোনো রকমভাবে আপনাদের কোনো উৎসব, ধর্মীয় উৎসব ছাড়াও যে এমনি যে উৎসবগুলো আছে, হয়তো কারুর অন্নপ্রাশন, কারুর জন্মদিন, এরকম কোনো জিনিস সেলিব্রেট হতে পারে, তাতে স্বজন সমাগম ভীষণভাবে হবে এবং সেটাও আপনাদের আনন্দের কারণ হবে। কিন্তু এই অনুষ্ঠানের ভেতরেই কিন্তু কেউ না কেউ অসুস্থ হয়ে পড়বে, সেটাও আবার আপনার খানিকটা বিব্রতের কারণও হয়ে পড়বে। কাজে সে বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আদারওয়াইজ ফ্যামিলির জায়গা থাকবে গতানুগতিক। সামাজিক ক্ষেত্রে আপনার জায়গা আপনি ধরে রাখতে পারবেন এবং আপনি কিন্তু সুন্দরভাবে সবকিছুকে ম্যানেজ করে নিয়ে এগিয়ে যাবেন। তবে মাথা আপনাকে ঠান্ডা রাখতে হবে। মঙ্গল যখন আপনার রাশিভাবে প্রবেশ করে যাবে তখন কিন্তু আপনার খুব শর্ট টেম্পটেড হয়ে যাবেন আপনি, যে কিছু কিছু ক্ষেত্রে মেজাজ হারিয়ে ফেলবেন। সেটা না করে একটু মাথা ঠান্ডা করেই চলুন। বুঝতে পেরেছি আপনাদের শনির ঢাইয়া চলছে, কাজেই সমস্যা তো আপনারা পাচ্ছেনই, তার সাথে সাথে ঠিক অষ্টমভাবেই তার নক্ষত্র পরিবর্তন হচ্ছে, কাজেই সে কিন্তু আপনাকে খুব ভালো রিলিজের জায়গা দেবে না। তা কাজেই মাথা একটু ঠান্ডা রাখতে হবে, ঠান্ডা রেখে আপনাকে এগোতে হবে। চলে আসবো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবনের বিষয় নিয়ে কেমন থাকবে। অবশ্যই আপনাদের ক্ষেত্রে বেশ ভালো। গৃহের কাছে কোনো প্রেম সম্পর্কের মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন এবং যদি আপনার দীর্ঘদিন সূত্র ধরে কোনো রকম প্রেম সম্পর্ক চলে আসে সেই প্রেম সম্পর্ক ভালো চলবে। 17 তারিখের পর থেকে হয়তো একটা ইগো প্রবলেম আপনাদের দুজনের মধ্যে দেখা দিতে পারে, সেটা যাতে না হয় সেটাকে আভ্যন্তরীণ আলোচনার মধ্যে দিয়ে সেটাকে মিটিয়ে নিতে হবে। যারা দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন এবং সংসার করছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের ক্ষেত্রেও জায়গাটা বেশ ভালো এবং আপনাদের যে বন্ধন সেটাকে আপনারা অটুট রাখতে পারবেন। তবে মঙ্গল যখন 20 তারিখে রাশিভাবে আপনাদের প্রবেশ করবে সেই সময় কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদের মধ্যে কোনো রকম গন্ডগোল হতে পারে, সেটা বড় আকার নেবে না, ছোটোখাটো বিষয় মানে খিটিমিটি একটা লেগে থাকবে, সেটার জন্য আপনাকে একটুখানি সচেতন থাকতে হবে যে যতটা আপনি মাথা ঠান্ডা রাখতে পারেন এবং চেষ্টা করবেন যে যতটা সম্ভব মুখ বন্ধ রাখতে পারেন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে ভালো হবে এবং সাংসারিক ক্ষেত্র খুব যে বড় রকম খারাপ কিছু সেরকম আমি পাচ্ছি না। চলে আসবো শিক্ষাক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষাক্ষেত্র? শিক্ষাক্ষেত্র বেশ ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে এবং মঙ্গল যখন আপনাদের রাশিভাবে প্রবেশ করবে, বিশেষত ইঞ্জিনিয়ারিংয়ে যারা পড়াশোনা করছেন, যারা আর্কিটেক্ট নিয়ে পড়াশোনা করছেন, যারা টেকনিক্যাল বিষয় নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ এবং আপনারা কিন্তু আপনাদের জায়গাকে ধরে রাখতে পারবেন। তবে চেষ্টা আর একটু করতে হবে এবং চেষ্টা করলে পরে আপনাদের সাফল্য কিন্তু রয়েছে। যদি আপনাদের বাইরে যাওয়ার কোনো যোগাযোগ আসে বা চিন্তা করছেন বাইরে যাবেন, তাহলে পরে যে চলে যাবেন, কেননা এই সময়টাই যে সুযোগটা কিন্তু বেশ শুভপ্রদ এবং অবশ্যই আপনাদের সেক্ষেত্রে লাভবান হওয়ার যোগ কিন্তু পাওয়া যাচ্ছে, সফলতা অবশ্যই আপনাদের আসবে। চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়? আপনাদের শরীর নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে। সবসময় চেষ্টা করবেন জল বেশি খাওয়ার, কেননা আপনাদের মূত্র সংক্রান্ত কোনো পীড়া কিন্তু কষ্ট দিতে পারে, কোনো রকম ইনফেকশন জাতীয় সমস্যা আপনাদের দেখা দিতে পারে এবং রাশিতে যখন মঙ্গল প্রবেশ করবে তখন জ্বর জ্বালাদি এইসব কিন্তু হবে এবং আলসার জাতীয় কোনো সমস্যাও কিন্তু আপনি কষ্ট পেতে পারেন। এবং চেষ্টা করুন সবসময় সূর্যের আলো নিজের শরীরের প্রতি লাগানো এবং প্রত্যেকদিন মর্নিং ওয়াক করা, কেননা ডিক্যালসিফিকেশনেরও একটা জায়গা কিন্তু তৈরি হবে এবং স্নায়ুরও প্রবলেম দেখা দিতে পারে, অর্থাৎ ঘাড়, কোমর, পিঠ, হাঁটু এগুলোতে মাসেল ক্র্যাম্প হতে পারে, সেই জায়গাগুলো থেকে সতর্ক থাকতে হবে। কাজেই শরীরের জায়গা কিন্তু একেবারে খুব ভালো নয়, তবে চেষ্টা করলে আপনি অবশ্যই সেই জায়গাটাকে ভালো রাখতে পারবেন। চেষ্টা করুন সেটাকে সঠিকভাবে নিয়ে এগিয়ে যেতে। শরীর যদি ভালো থাকবে, মন ভালো থাকবে, মন যদি ভালো থাকবে তাহলে অর্থ ইনকাম হবে ঠিক সময় মতোই। সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে উপায় কি করলে পরে আপনি ভালো থাকবেন, আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রকে ভালো রাখতে পারবেন। অবশ্যই যদি সম্ভব হয় বা যদি আপনার মানে সামর্থ্যে কুলায় তাহলে পরে কোনো গরিবকে গ্রসারি দান করুন, কারণ অর্থাৎ মুদিখানার কোনো জিনিস আপনি দান করতে পারেন, সেটা যে কোনো আপনি সারা মাসের জিনিস দিতে পারেন। আর যদি মনে হয় যে না আমি 100 গ্রাম ডাল তাকে দেবো, তাহলে 100 গ্রাম ডালই দিন, কিন্তু দিন। যে কোনো রকম গ্রসারি আইটেম আপনি গরিবকে দান করতে পারেন। এবং যদি আপনার আশপাশে কোনো অশ্বত্থ গাছ থাকে সেই অশ্বত্থ গাছে একটু জল প্রদান করুন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব ভালো। এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটা জপ করুন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।